সন্তানদের নাজাল অবস্থা কেমন যেমন কি বাবা মা হয়তো ভুল ভাল কাজ করছে বাবা মারা অন্যায় কাজ করছে বাবা মারা ভুল কাজ করছে বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে সেই বাস্তব কিছু গল্পটা এই সিনেমায় তুলে ধরা হয়েছে আপনার সকলে আসুন আর দেখুন আমাদের বিশাল বিশালবাবুর বাংলা সিনেমা ফন এন্টারটেনমেন্ট নিবেদন তুই কে আমার সকলে ভালো থাকবে তো আজকে আমরা পেয়ে গেছি আমাদের অরঙ্গাবাদ শ্যামল টকিজে তুই কে আমার তুই কে আমার সিনেমার নায়ক মিস্টার বাবুকে। বিশাল আমাদের ঘরের ছেলে আমাদের ছেলে খুব ভালো ছেলে একদম সত্যি খুব ভালো ছিল বিশাল তো তোমরা বিশালকে দেখে কি সব খুশি তো সবাই খুশি অবশ্যই তোমরা চাইছো যে বিশাল এরপর আরো ভালো ভালো সিনেমা আসুক অবশ্যই চাইছো তো নাকি এখানে বিশাল যখন আমাদের অরঙ্গাবাদে প্রথম আসলো তো নাকি শ্যামল টাকিজ এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন শ্যামল টগিজ ঔরঙ্গাবাদ শ্যামল পোস্টার লেগে আছে তুই কি আমার আর এখানে আমাদের আছে বিশাল তুই কি আমার সিনেমার নায়ক দেখুন সব পাবলিক সেলফি নিতে ব্যস্ত তো আপনাদের প্রত্যেককে বলবো শ্যামল টফিজ ঔরঙ্গাদে আপনারা আসুন প্রত্যেকদিন বিকেল পাঁচটার সময় বাংলা সিনেমা ফুলকি এন্টারটেনমেন্ট ফুলকি এন্টারটেনমেন্টের নিবেদন তুই কে আমার তো এখন আমাদের বিশালবাবু এসে গেছে বিশালবাবু কিছু বলবেন পাবলিককে পাবলিককে একটাই বলবো আপনাদের অবশ্যই অনেক ভালোবাসা প্রথম গিয়ে দেখেছি অন্যান্য হলে অনেক ভালোবাসা দিয়েছে সকলে আজকে আসলাম ঔরঙ্গবাদে সবারই মানে রিকোয়েস্টের জন্য আসা এবং অবশ্যই এভাবে পাশে থাকুন এবং ভালোবাসা দিন আমাদেরকে আজকে এসেছি ঔরঙ্গবাদে শ্যামল টকের সিনেমা হলে সকলে আসুন এবং আমার সঙ্গে দেখা করতে চাইলে অবশ্যই সিনেমা হলে এসে আমার সঙ্গে দেখা করুন এবং মুভিটা দেখুন ভীষণে ভালো গল্প অবশ্যই আপনাদেরকে ভালো আচ্ছা পাবলিককে আর একটা ভালো কিছু খবর আমরা দিচ্ছি যেটা হচ্ছে কি আমাদের বিশালের কিন্তু তুই তুইকে আমার সিনেমা প্রত্যেকটা সিনেমা হলে দুই সপ্তাহ করে চলছে বাস এটা আমাদের ঘরের ছেলে আমাদের ছেলে আপনাদের আশীর্বাদ আপনাদের ভালোবাসা এবং আমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে ও পরপর এখন কয়েকটা সিনেমা করছে তো আপনারা অবশ্যই আমাদের ফুলকে এন্টারটেনমেন্টে কি আমার সিনেমাটা দেখতে আসু দুর্দান্ত এর গল্প এত সুন্দর গল্প যে এখন যেটা সমাজে চলছে মা বাবার পরকিয়ার কারণে মা বাবার পরক্রিয়ার কারণে যে সন্তানদের অবস্থা যেটা কষ্ট পাচ্ছে সন্তানরা ছেলে মেয়েরা তো সেই গল্পটা এই সিনেমায় বাস্তবে তুলে ধরা বাস্তব গল্প নিয়ে তারপরে এখানে আমাদের আছেন ফুলকিটা এন্টারটেনমেন্টের পুডুসার বাসার দা তো বাসার কিছু বলতে হবে আপনাকে কিছু বলুন আজকে মানুষ যেভাবে আমাদেরকে সত্যিকারে ভাবতে অবাক লাগছে এতটাই মানে মানে ভালোবাসার সাপোর্ট দিয়েছে যে আজকে তুই কি আমার অল বেঙ্গল ব্যাপক একটা সারা যেখানে যাচ্ছি তুই কি আমার কলকাতা থেকে আপনার বা বাঁকুড়া অবধি অল অল বেঙ্গল তুই কি আমার এতবার সারা দিয়েছে মানুষ এতটাই ভালোবাসা দিয়েছে আমরা আগামী দিনে আপনাদের ভালোবাসার পেয়েছি তাই আগামী দিনে আবার নেক্সট মুভিতে আমরা বাধা করতে চলেছি তো আমরা চাইছি তুই কি আমাকে আমরা আপনারাও ভালোবাসা দেন এবং হলে গিয়ে আমাদের সিনেমাটা দেখুন আমাদের বিশাল সাহেব একটু তুই কি আমার সিনেমার বিশাল সাহেব একটু মেন চরিত্রে অভিনয় করেছেন তিনি একটু বার্তা দেবেন আমাদের অরঙ্গে যে সামর্থকিত সেই সামর্থক শো শুরু হবে তিনি অরঙ্গদের বাসীদেরকে একটু বার্তা দিবেন নমস্কার আপনারা অবশ্যই ভালো আছেন আমিও ভালো আছি আমরা আজকে এসেছি ঔরঙ্গাবের স্যামিলটা ফেসে আমাদের মুভি তুই কি আমার প্রথম উইক অনেক ভালোবাসা দিয়েছে মানুষে অনেক ভীষণই ভালোবাসা দিয়েছে অন্যান্য হলে সেকেন্ড উইক রিলিজ আমাদের ঔরঙ্গাবাদে করলে রিকোয়েস্টে আমার আশা আপনারা এইভাবে পাশে থাকুন এবং ভালোবাসা দিন তুই কি আমার সিনেমার গল্পটা ভীষণই সুন্দর একটা গল্প আপনারা হলে আসলে বুঝতে পারবেন এত সুন্দর গল্প এবং অভিনয় যারা ছিল আর কি তারা সকলে ভীষণ দুজনে ভালো অভিনয় করেছে আমাদের চিন্টু তারপরে আরও ভালো অনেক অনেকেই ছিল আর কি আমাদের ডিরেক্টর স্যার আর আমাদের ফুলকি এন্টারটেনমেন্ট সকলেই খুব ভালো আমাদের সাহায্য করেছেন আপনারা হলে না আসলে বুঝতে হবে না ওখানে যদি হলে এসে সিনেমাটা আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলবো বিশাল এই জায়গাটা খুব পরিষ্কার এর মনের মধ্যে বিন্দু মাত্র আর বিদ্যুৎ কোনো অহংকার বা কোনো কিছু নেই ও একদম সোনার টুকরো ছেলে যেমন মুখের হাসি যেমন পাবলিককে সবাইকে ভালোবাসে একদম সত্যি খুব ভালো ছেলে কারণ আমাদের যে প্রডিউসার আছেন বাসার দা উনি কিন্তু স্কুল মাস্টার অথচ সিনেমা ইন্ডাস্ট্রিজটাকে উনি খুব ভালোবাসেন এই যে আমাদের বাসার দা আছেন তো সত্যিই একদম দারুণ লোক খুব ভালো লোক আমাদের নবগ্রাম থেকে একটা ভালো প্রথম বার্তা বার্তা পেলাম যে সিনেমার ব্যাপারটা নিয়ে তো খুব দারুণ